হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। আর এই তো শীতের মধ্যে রাতের জন্য আর এদিকে রান্না করছি। আমি বেশিরভাগ রাতেই রান্না করি। আর এদিকে হচ্ছে ভাজি করব, সিম, আলু, গাজর, তারপরে হলাম ফুলকপি, আর হলাম পেঁয়াজের কলি, আর এদিকে হচ্ছে চিংড়ি ভুনা করব। আর এই তো এগুলো একটু ভাজবো পেঁয়াজ মরিচ দিয়ে। আর এই তো রান্না করবো। আর এদিকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। আর এই শীতের মধ্যে তাড়াতাড়ি রান্না করাটাই সব থেকে ভালো। যেহেতু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর তরকারির জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এদিকে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভাজির মধ্যে আমি লবণ, তারপরে হলুদ, তারপরে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। ভাজিটা হয়ে গিয়েছে, এদিকে নামিয়ে নেব। এতে বাটিতে আজরিয়ে নিয়েছি। এদিকে আমি চিংড়িগুলো একটু ভেজে নিচ্ছি। আর এদিকে চিংড়িগুলো ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। তারপরে মশলা টশলা দিয়ে কষিয়ে নেব। এদিকে চিংড়িগুলো কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিলাম। আর এই তো চিংড়িগুলো ভুনা হয়ে গিয়েছে, মাখা মাখা হয়েছে। এদিকে চিংড়িগুলো নামিয়ে নিলাম। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আপাতত সব কাজ টাজ শেষ। আর এদিকে পেঁয়াজ মরিচ মাছগুলো ভেজে নিলাম। আর এদিকে আজকের মতো রান্না টান্না শেষ। তো মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। আর এই তো সব কিছু রান্না টান্না শেষ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sonia Vlog-এর পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজে সবাই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর সবাই সাপোর্ট করবেন আমাদের। আল্লাহ হাফেজ।